আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা রিজভী আহমেদ, উনি এক শিশুর চিকিৎসায় অর্থ সহায়তা তুলে দিচ্ছেন আর কি। এই ব্যাপার নিয়ে সংবাদ। আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ এবং নেতারা যদি এরকম বিভিন্ন দলের নেতারা এই ধরনের কাজে লিপ্ত থাকলে এটা একটা সেবামূলক, এটা খুবই ভালো। এই ব্যাপার নিয়ে সংবাদটা। দুই শিশুর চিকিৎসায় অর্থ সহায়তা তুলে দিলেন রিজভী। আমরা বিএনপি পরিবার এর পক্ষ থেকে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার উত্তর সাতকানিয়ায় একটি পরিবারের দুই অসহায় শিশুর চিকিৎসার্থে অর্থ সহায়তা তুলে দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ওই পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য একটি অটোরিকশা প্রদান করা হয়। এছাড়া একজন আহত জুলাই যোদ্ধাকেও অর্থ সহায়তা দেওয়া হয়েছে। বুধবার বিকেলে উত্তর সাতকানিয়ায় কালিয়াসাই গ্রামে এক অনুষ্ঠানের মাধ্যমে এই অর্থ সহায়তা তুলে দেওয়া হয়। চান্দনাইশ উপজেলার হাসিমপুরের যুবদল নেতা মরহুম মোহাম্মদ ইউসুফের ৩ বছরের শিশু মোহাম্মদ রাহানের হার্টের ছিদ্রের চিকিৎসার জন্য, ১১ বছরের শিশু মোহাম্মদ আরাফাতের থ্যালাসেমিয়া রোগের চিকিৎসার জন্য এই অর্থ সহায়তা দেওয়া হয়। ওই পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য একটি অটোরিকশাও দেওয়া হয়েছে। এছাড়া গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা আজিজ নূরকেও চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। আমরা বিএনপির পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ও মানবিক সহায়তা তুলে দেন। মানবিক সহায়তা কার্যক্রমের এই অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, আবুল কাশেম, সাংগঠনিক সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মমিন মিথুন প্রমুখ। তো প্রিয় দর্শক, এটা আমরা মনে করি ভালো উদ্যোগ, এটা ভালো হয়েছে এবং এইভাবে এই ধরনের সেবামূলক কাজগুলো রাজনৈতিক দলের নেতারা করলে ভালোই হয়। তো প্রিয় দর্শক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।